হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তুলে ধরবো বাংলাদেশের বিভিন্ন বাহিনী এবং তাদের মাসিক বেতন সম্পর্কে, যেমন Bangladesh police, Bangladesh army, navy, air force এবং RAB, তাদের মাসিক স্যালারি কত এটা অনেকে জানে না। তো সকল তথ্য আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তাহলে আমি আশা করি আপনার সকল ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন শুরু করি। সো প্রথমে বাংলাদেশ পুলিশ দিয়ে শুরু করি। সো বাংলাদেশ পুলিশের একজন কনস্টেবলের বেতন প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা এবং একজন এসআই এর বেতন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সাধারণ ইন্সপেক্টরের বেতন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, এসপির বেতন প্রায় ষাট থেকে আশি হাজার টাকা। তাহলে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট কিন্তু দেখতে পাচ্ছি যে পুলিশ বাহিনীতে আছে। তারপর Bangladesh Army, বাংলাদেশ আর্মির সৈনিকের বেতন প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, একজন নায়কের বেতন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, সিপাহীর বেতন প্রায় পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা, লেফটেন্যান্ট কমান্ডারের বেতন প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা এবং একজন ক্যাপ্টেনের বেতন প্রায় সত্তর থেকে নব্বই হাজার টাকা, যেটা হাইয়েস্ট ইন আর্মি ফ্যাকাল্টির ভিতরে। সো তারপর বাংলাদেশ নেভি, বাংলাদেশ নেভিতে একজন সিটি, যেটাকে আমরা বলতে পারি সাধারণ ডিউটি, প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন। একজন স্নাইপ বা সাব লেফটেন্যান্ট কমান্ডারের বেতন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এবং লেফটেন্যান্ট মানে সাধারণ লেফটেন্যান্টের বেতন প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা এবং ক্যাপ্টেনের বেতন প্রায় আশি থেকে এক লাখ টাকা বা তারও বেশি হতে পারে। সো প্রথম অবস্থায় আমরা বুঝলাম যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন হয়। তো তারপর বাংলাদেশ এয়ারফোর্স, বাংলাদেশ এয়ারফোর্সের এয়ারম্যানের বেতন প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এবং সার্জেন্টের বেতন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, লেফটেন্যান্টের বেতন প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা এবং একজন ক্যাপ্টেনের বেতন আশি থেকে এক লাখ টাকার ভিতরে সীমাবদ্ধ। সো তারপর বাংলাদেশ RAB, যেটা সর্বশেষে। সো বাংলাদেশ RAB এ একজন কনস্টেবলের বেতন প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা, ইন্সপেক্টরের বেতন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, এএসপি যেটাকে বলতে পারি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট বেতন প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এবং ডিএসপি ডেপুটি সুপারিনটেন্ডেন্ট তার বেতন প্রায় সত্তর থেকে আশি বা ষাট থেকে সত্তর এরকম হয়ে থাকে। তো আজকে এখানেই। আমি সবসময় আমার ভিডিওর লেন্থ ছোট রাখার চেষ্টা করি। যদি আপনার আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার, যদি পারি ভিডিও দেওয়ার চেষ্টা করব। উল্লেখযোগ্য যে এই বেতনগুলো সাম্প্রতিক পরিবর্তন, অভ্যন্তরীণ পদোন্নতি এবং অন্যান্য উপাদানের ভিত্তিতে পরিবর্তিত হতে পারে। অর্থাৎ আমি যে বেতনগুলো উল্লেখ করেছি যে এই বেতনই হবে এমন কোনো গ্যারান্টি নেই, এটা আপনার পদোন্নতি, আপনার কাজের উপর ডিপেন্ড করে বাড়তেও পারে কমতেও পারে। সঠিক এবং সর্বশেষ তথ্যের জন্য সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা উচিত এবং সেখান থেকে আপনি সঠিক তথ্য যাচাই করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দিবেন এই তথ্যগুলো।